আসসালামু আলাইকুম।
আরাম করে রিল্যাক্স করে বসেন।
বাম পাশে চলে যাবেন।
সময় পাবেন।
নিতে থাকুন, কত ছবি নিতে পারবেন আমি শুধু দেখবো আপনার।
rtv ক্যামেরা পিছে। না, না,
এই যে, হ্যাঁ, আমি কি নামবো? নামবো? পিছনে, পিছনে বিল্ডিং, পিছনে বিল্ডিং, পিছনে বিল্ডিং।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আমরা সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি যে আজকে আপনারা জানেন আমাদের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এর আজকে শেষ দিন হচ্ছে নমিনেশন পেপার জমা দেওয়ার আজকে শেষ তারিখ। আমরা আমাদের সম্মানিত আমির, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে আমরা আজকে আসছি ঢাকা-১৫ আসনে, মিরপুর এবং কাফরুল এই আসনে তার পক্ষ থেকে আমরা এখানে নমিনেশন পেপার সাবমিট করলাম। ডাক্তার শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে দেশবাসীকে সালাম এবং শুভেচ্ছা। আজকের এই নমিনেশন পেপার সাবমিটের অনুষ্ঠানে আমরা এখানে উপস্থিত আছি আমাদের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল জনাব আব্দুল হালিম, পাশে আছেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, ঢাকা-১৩ থেকে যিনি ইলেকশন করার কথা, কিন্তু আমাদের সমঝোতার আসনের কারণে আমরা জনাব মাওলানা মুফতি মামুনুল হক সাহেব, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির, তার জন্য তিনি এই আসনটি আমাদেরকে স্যাক্রিফাইস করতে হয়েছে। আমাদের এখানে উপস্থিত আছেন আব্দুর রহমান মুসা সাহেব, ঢাকা মহানগর উত্তরের, তিনি আমাদের নায়েবে আমির এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য সহ এই আসন পরিচালক তিনি, এবং এই আসনের সদস্য সচিব শাহ আলম ভাই সহ আরও আমাদের নেতৃবৃন্দ অনেকেই আছেন। তো আমরা আপনাদের মাধ্যমে আবারও দেশবাসীকে দোয়া চাই। আমরা আজকে জমা দিয়েছি যাতে সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য একটি নির্বাচন জাতি উপহার দিতে পারে। আবরার ফাহাদ থেকে আরম্ভ করে শহীদ আবু সাইদ শহীদ সহ সর্বশেষ হাদির শাহাদত সহ এই দেশে যে প্রায় ১,৫০০-এরও বেশি ভাই শহীদ হয়েছেন, ৩০,০০০-এরও বেশি ভাইরা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন, আমাদের এই জুলাই যোদ্ধা সহ শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এটি বলতে চাই যে আগামীর বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলে কাজ করবো ইনশাআল্লাহ। গতকালকে সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনারা দেখেছেন আমরা ৮ দলের পক্ষ থেকে করেছিলাম, সেখানে আরও দুটো দল আমাদের সাথে যোগদান করেছেন, এনসিপি এবং এলডিপি। এবং এই ১০ দলের পক্ষ থেকে আমরা আগামী নির্বাচনে আসন সমঝোতার মাধ্যমে আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি। আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন, তারা সবাই মিলে আমরা যাতে একটি লেভেল প্লেইং ফিল্ডটা নিশ্চিত করি। আমরা মনে করছি যে এখনও এক্ষেত্রে অনেক বেশি কাজ করার সুযোগ আছে। সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্যে অবৈধ অস্ত্র উদ্ধার থেকে আরম্ভ করে চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেফতার এবং নির্বাচনের জন্যে সার্বিকভাবে একটি সুন্দর পরিবেশ নিশ্চিত করার আমরা বারবার দাবি জানিয়েছি, এখন দাবি দিচ্ছি। যেহেতু নির্বাচনের শিডিউল ঘোষণা হয়েছে, আমরা নমিনেশন পেপার সাবমিট করেছি, আর সামনে আমাদের হাতে সময় আছে, সব মিলে ৪২-৪৩ দিনের মতো সময় আছে। এই সময়ের মধ্যে যাতে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠানের জন্যে সম্ভাব্য সর্বোচ্চ সর্বোত্তম পদক্ষেপগুলো গ্রহণ করেন সরকার এবং নির্বাচন কমিশন, আমরা সে আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে আমি আমাদের আব্দুল হালিম ভাই আছেন, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, তিনি সংক্ষেপে কথা বলবেন। জি।
মানবিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশের মানুষের প্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে তার মনোনয়নপত্র ঢাকা-১৫ যে ভিভিআইপি আসন, এখানে আমরা জমা দিয়েছি। আপনাদের সকলের কাছে তার পক্ষ থেকে আমরা দোয়া চাচ্ছি। আমরা আজকের এই আয়োজনে প্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে তিনি সুন্দর সুষ্ঠুভাবে আমাদেরকে মনোনয়নপত্র জমা দেওয়ার সুযোগ দিয়েছেন। আমরা আশা করছি ২৪শে গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, সর্বশেষ শহীদ হাদি সহ তাদের এই রক্তের বিনিময়ে যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশের গড়ার ক্ষেত্রে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের ঘোষণা মোতাবেক সবার জন্য বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার জন্যে ডাক্তার শফিকুর রহমানের স্বপ্ন, আমরা সে লক্ষ্যে কাজ করে যাব। আপনার সহযোগিতা করবেন। ১০ দলের সাথে আরেকটি দলও আমাদের সাথে নির্বাচনী সমঝোতা আসছে, শীঘ্রই আপনারা সে নাম আমরা জানাবো। তো আপনাদের কাছে দোয়া চাই, আমরা যেন এই নতুন বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ, সকলের জন্যে দল ধর্ম নির্বিশেষে ইনক্লুসিভ বাংলাদেশ গড়ার যে প্রত্যয় ডাক্তার শফিকুর রহমান ব্যক্ত করেছেন, সেক্ষেত্রে আমরা ঢাকা-১৫ আসনে বিজয় লাভ করে আমরা সেটা বাস্তবায়ন করার ক্ষেত্রে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।